যদিনীর পা সন্দাও আমি অষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো আমি পান করে মরে যাব বিষণ্ন আলোয় এই বাংলাদেশ নদীর শিয়রে ঝুঁকে মেঘ প্রান্তরই দিগন্ত নির্নিমেষ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি পা সন্দাও আমি অষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো আমি পান করি মরে যাব ধান খেতে চা চাপ রক্ত এই খানে ঝরেছিল মানুষের ঘাম এখনো স্নানীর আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম এখনো নদীর বুকে মোচার খোলায় ঘরে লুঠেরা ফেরারি শহরে বন্দরে এত অগ্নি বৃষ্টি দৃষ্টিতে চিকন তবু এক একটি অপরূপ ভোর বাঁচারে ক্রূরতা গ্রামের অনহিংসা বাতা বিলে জোনাকির গাছে জোনাকির বিশাল প্রাসাদে বসে কাপুরুষতার মেলা বুলেট ও বিস্ফোরণ শট তন্ত্রকের এত ছদ্মবেশ রাত্রির শিশে কাঁপি ঘাস ফুল এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি আমি সি ছুয়াবো আমি পান করে কুয়াশার মধ্যে এক শিশু যাই ভোরের স্কুলে নিথর দিঘির পারে বসে আছে বক আমি কি ভুলেছি সব স্মৃতি তুমি এত প্রতারক আমি কি দেখিনি কোন মন্থর বিকেলে শিমুল তুলোর ওরা ওরি মশির ঘাড়ির মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলির মতো বালিকার হাসি নেই নিকি খেজুর রসের ঘ্রাণ শুনি নিকি দুপুরে চিলের তীক্ষ্ণ স্বর বিষণ্ন আলোই এই বাংলাদেশ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি পাশন দাও আমি অস্থে অঙ্গুরি ছুয়াব আমি বেশ পান করে মরে যাবো